বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আমরা ইংরেজদের শাসন দেখেছি পাকিস্তানিদের শাসন দেখেছি আমরা পরবর্তী বছর দেখেছি অনেকেই বলেছে বাংলা একাত্তর সোনার বাংলা গড়ব কেউ বলেছে সবুজ বাংলা গড়ব কেউ বলেছে সোনালি বাংলা গড়বো কেউ বলেছে রূপালী বাংলা গড়ব কেউ বলেছে নতুন বাংলা গড়বো কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়ব আর আমার ভাইদুল কাদের কথা বলল স্মার্ট বাংলাদেশ হবে ঠিক না বেঠে কিন্তু সেই স্মার্ট গড়তে যে এই স্টেজই ভেঙে ফেলেছে ওরা নতুন বাংলা দিতে পারে নাই সোনার বাংলা দিতে পারে নাই সবুজ বাংলা দিতে পারে নাই ডিজিটাল বাংলা দিতে পারে নাই স্মার্ট বাংলা দিতে পারে নাই বাংলাদেশের জনগণ এবার সিদ্ধান্ত নিয়েছে নতুন করে বাংলায় কোরআনের বাংলা দেখতে চায় এই বাংলাদেশ কারো বাবার পৈতৃক সম্পত্তি নয় এই বাংলাদেশে রক্ত দিয়েছে আলে বোলা এই বাংলাদেশে রক্ত দিয়েছে তাও হিদি জনতা এই বাংলাদেশ আজি রোজাদার মুসলমানেরা সুতরাং এই বাংলাদেশকে রামেরা বামেরা ব্যবহার করতে পারবে না দাদার দেশের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না বরং দাদার পক্ষে যারা কথা বলবে তাদেরকে বাংলা ছেড়ে তার কেটার উপসে যেতে হবে বাংলাদেশ আর দাদার কথা মতো চলবে না দাদা যেমন ডক্টর ইউনুসকে দেখার পরে দাঁড়িয়ে বলেছে ওম শান্তি নমো নমো ঠিক না বেটা দাদা অপেক্ষায় অপেক্ষায় থাকে যারা ছোট হয় তারা ঠিক না ভাই ঠিক এখানে বক্তাদের অপেক্ষায় আপনারা ছিলেন ঠিক কিনা তার মানে বক্তাদের থেকে শ্রোতারা একটু নিচেই খারাপভাবে নিয়ম না আপনারা উন মানে আমলের দিক থেকে উপরে আমলের দিক থেকে কেন উপরে কারণ আপনাদের তো এখানে টাকা দেওয়া হয় নাই খাওয়া দেওয়া হয় নাই তাও আসছেন আর আমরা যারা হুজুর আমাদের তো টাকা কুপান দিয়েছে খাওয়াও তো আছে সেই মতো তারপরে এসে ওয়াজ করতেছি সুতরাং আমলের দিক থেকে আপনারা উপরে আছেন কিন্তু সিস্টেমে আপনারা কি নিচেই তো নরেন্দ্র মোদী সহ দাদার আরো লোকজন বসে ছিল। তারপরে আমাদের ডক্টর ইউনোজ গেল ঠিক না বেঠি যাওয়ার পরে উনি দাঁড়িয়ে আবার ওং শান্তি নমন ভাই শান্তি শান্তি তুই আমাদের দেশের রহমত যার পূর্বপুরুষ ইসলাম প্রচারে এসেছিল এই দেশের উন্নয়নে পদ্মা সেতু মেট্রো রেল কারেন্ট বিদ্যুৎ ওয়াইফাই ফাইভ জি ফোর জি থ্রি জি জি যে করিয়ে দিলে তার তুরা নিয়ে রাখিস জোর একটু ফেরত হতে কথা কয় না আমাদের দেশের উন্নয়নে তার দোয়ার খা আমাদের নরেন্দ্র মোদী ভাবতেই পারিনি যে ও ডার্লিং সেই কথা কয় না মনটা খুব খারাপ হয়ে গেছে বেজার হয়ে গেছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি বারে সে আর কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রসান দাদার কাছে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর কাল থাকে না ঠিক না বেঠে সুতরাং এই চেয়ার যারা পাবে চেয়ারের প্রতি সদ ব্যবহার করা লাগবে যেমন ডক্টরি উনুস পাওয়ার পরে এই দেশে রমজানে দ্রব্যমূল্যের দাম ক্রেতার ক্রোক যারা ক্রেতা ছিল তাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না বাইরে দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায় ছিল না অসহনীয় সহনীয় পর্যায় শুধু করেনই নাই বরং এবার এমন একটা রমজান পার করলাম যেই রমজানে তারা সময় বিদ্যুৎ যায় নাই ইসাহীর সময় বিদ্যুৎ যায় নাই ইফতারের সময় বিদ্যুৎ যায় নাই ঠিক না বেঠা আমার এলাকায় যাই নাই আপনার এলাকায় যদি না যেয়ে থাকে বলবেন সত্য যদি যেয়ে থাকে বলবেন না হুজুর মিথ্যা বললেন বলেন সত্য না মিথ্যা বিদ্যুৎ যাই নাই ডক্টর ইউনু শাসার পরে আরো কি করলেন যে জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না আর আমাদের ডক্টর ইউনুস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে নিয়ে যে রোহিঙ্গা বানায় ছেড়ি দেশ ঠিক না বেঠা শুধু ওই না পাঞ্জাবি তো পড়াইছে পড়াইছে রোজাও রাখা এস কয় হিন্দু হলো হবে না রোজা রাখতে হবে ঠিক না রোজা রাখালো ইফতারি করালো পাঞ্জাবি পড়ালো আমার দেশের সংস্কৃতি আমার দেশের কালচার এমনকি যেই টেকনাফে কুত্তা পিটাইলেও যাইতে চায় না সেই জায়গায় আমাদের মহাসচিব জাতিসংঘের মহাসচিবকে ডক্টর ইউনুস নিয়ে যেই ছেড়েছে বলেন ঠিক না বেটি যেই চাইনায় যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী মানে তাদের কোথায় চাইনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই নাই সফরটারে চার দিনের জায়গায় তিন দিন করে ব্যাগ চলে এসেছিল সেই চাইনার প্রধানমন্ত্রী আবার কি করলেন স্পেশাল বিমান পাঠালেন সেই বিমানে করে ডক্টর ইনুসকে নিয়ে গেলেন ডক্টর হওয়ার পরেও আবারও ডক্টরের ডিগ্রি মানে ডবল মারিয়ে দিলে তারপরে যে বললো টাকা দিলাম পয়সা দিলাম টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলার নিয়ে যাও সাহায্য সহযোগিতা দিলাম তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম তোমাদের জাহাজ দিলাম ব্যবসায়িক সুবিধা শুল্কমুক্ত পণ্য ঢুকাইনোর ব্যবস্থা করে দিলাম এই না যাও যে দেশটা গুছাইয়ে নাও বলেন ঠিক কিনা এই দেশের উন্নয়নে ডক্টর ইউনুসের মতো সরকারের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমিও একমত অবশ্যই নির্বাচন হইতে হবে তবে যতদিন ডক্টর ইউনুস ক্ষমতায় থাকে দরকার নেই ঠিক না বেঠে কারণ এমন একজন সৎ স্বচ্ছ যোগ্য লোকের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমরা একমত কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো পারবো! সুতরাং নির্বাচনের দরকার কিন্তু দেশটারও সংস্কারের দরকার আছে না নাই ভাইয়ের আমার সময় দ্রুত চলে যাচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের পরে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে তাকে আমাদের মাথাটা এমন নত করে দিতে হবে যেমন নত করেছিলেন ইব্রাহিম আলাহিসাল্লাম মনে আছে বলেছিলাম ইব্রাহিম আলাহিসাল্লাম মাথাটা নত করলেন এমন তো আগুনের কাছে নিয়ে যাওয়া হলো আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই ফেরেশতারা তারা আসলো সহযোগিতা করার জন্য আল্লাহর নবী বললেন ফিরে যাও যে আল্লাহর কাছ থেকে এসেছ তোমাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার অবস্থা ভালো জানেন এই বলে ব্যাক দিয়ে দিল আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম আলাহ সাল্লাতামকে রক্ষা করেছে না আগুনে পুড়াইছে কথা কয় না রক্ষা করেছে না করে নাই রক্ষা করলেন মুসা আলাইহিস সালাম নদীর কিনারায় দাঁড়িয়ে গেল সাহাবীরা বলল ওগো মুসার তো বসার রাস্তা নাই কেন ওই যে ফেরাউনের বাহিনী চলে এসেছে আর সামনে নদী এখন হয় সুবানি খাবো না ঘোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ বলেছেন লা তাকনা তুমির রাহমাতিল্লাহ আমার রহমত থেকে निराश হইও না আল্লাহ রাব্বুল রহমত করেছে না করে না ইনুস আলাইহিস সালাম যখন পড়ে গেল মাছ মাছ পানির মধ্যে ঢুকে গেল গেল ওই গভীর সমুদ্রের তলদেশে নিয়ে গিলে মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার আর পানির অন্ধকার তিনটা অন্ধকারের মধ্যে থেকে ডাক দিল আল্লাহকে আল্লাহ বুঝি ডাকটা শোনে নাই আল্লাহ ডাকটা শুনলেন মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়ালেন মাছ চলে আসলো নদীর কিনারায় আবার নিরাপদ গন্তব্যে দিয়ে গেল ও গো আমার ভাইয়েরা আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন মাছের পেটের মধ্যে গেলে রক্ষা পাবেন সাগরে পড়লে রক্ষা পাবেন আগুনে পড়লে রক্ষা পাবেন নদীর কিনারায় রক্ষা পাবেন কিন্তু আল্লাহর প্রতি যদি আপনি নিবেদিত প্রাণ না হয়ে যান আল্লাহর কাছে যদি সোপে না দিতে পারেন যদি বলতে না পারেন ইন্না সলাতি অনুসুখী র আমার কুরবানি আমার জীবন আমার মরণ সব কিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে এটা যদি বলতে ব্যর্থ হন তাহলে আপনার এহকালেও সুখ নাই পরকালেও সুখ নাই কারণ এহকালে বাবার দেশেও থাকা হবে না দাদার কাছে যাওয়া লাগবে ঠিক না বেঠাই কথা মনে থাকবে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আমার সাই ইচ্ছা উনি ম্যানেজার মানুষ তাও বাড়িতে গরু পালন করে তো গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়েছে মাঠে খাওয়ার জন্যে মাঠে খাওয়ার জন্য মানে গরু যেন ঘাস খেয়ে মোটামুটি না হয় পাশে ছিল একটা জঙ্গল জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে করেছে তারা দৌড়া নিতেছে ধরার জন্যে গরু দৌড়ায় বাঘও দৌড়ায় গরু চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়াই পারা যাবে না একটু বুদ্ধি খাটাইতে হবে কি পাশে এই যে বৃষ্টি হয়েছে কাদাওয়ালা একটা ক্ষেত ক্ষেতের মধ্যে দিয়েছে লাভ দিলে চার হাত পা একসাথে ডাবি গেছে বাঘও ধরার জন্য যখন লাভ দিয়েছে